আমার সকল বন্ধুদের শুভ বৃহস্পতিবারের শুভেচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি আলপনাস ব্লগের আলপনা। আজ ছোট্ট একটি video নিয়ে চলে এলাম আমার বৃহস্পতিবারের পুজোর কিছুটা অংশ নিয়ে। এখন যেহেতু আমার ছেলের এক্সাম চলছে, তাই খুব ভোরবেলা উঠে আমি পুজো দিয়ে নিচ্ছি। মানে খুব অন্ধকার রয়েছে তখনই আমি পুজোটা সেরে নিচ্ছি। ঘরের বাসি কাজ সেরে ঘর টর মুছে স্নান করে পুজোর কা পুজোর বাসন কোসন ধুয়ে পুজোর জায়গা মুছে সিংহাসনের সামনে মুছে আমি পুজোর কাজটা সেরে নিচ্ছি। আমি কিছুটা দেখাইনি, আমি ঠাকুরদের স্নান করানো, তারপর ঘট স্থাপন করা, এগুলো ঠিক আমি দেখাতে দেখাইনি। তখন থেকে video টা করিনি, আমি video টা করছি তারপর থেকে। তো এটা এটা হলো আমি কিভাবে বৃহস্পতিবারে পুজোটা দিই আর কি। অনেকক্ষণ ধরে আমি বৃহস্পতিবার পুজোটা দিয়ে আমার সময় লাগে পুজো দিতে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি যে আমার আমি আমার পুজোটা কতক্ষণ ধরে দিই এবং কেমন করে দিই। তো আমি সব ঠাকুরকে স্নান করিয়ে তাদেরকে এই চন্দনটা বেটে নিই। অনেকটা শক্ত হয়ে গেছে চন্দনটা, বাটতে অনেক অনেকটা কষ্ট লাগে। তো চন্দন বেটে সব সবাইকে চন্দনের ফোঁটা পরিয়ে, টিপটা পরিয়ে, তারপরে শিব ঠাকুরকে বেলপাতায় চন্দন লাগিয়ে শিব ঠাকুরকে দিই। তারপর সবাইকে সবাইকে চন্দনের ফোঁটা দিই আর ধূপ দ্বীপ জ্বালিয়ে যেভাবে আর কি সবাইকে পুজো করে সে খুব ভক্তি সহকারে ঠিক আমি সেভাবেই করি। আর তারপর আমার এখানে অনেকগুলো ঠাকুর আছে, আমাদের গুরুদেব আছে প্রণবানন্দ মহারাজ, তারপর লক্ষ্মীনারায়ণ আছে, আমার সখা বলতে পারেন, আমি বন্ধু মানি তাকে, আমার বজরং বলি আছে। সবাইকে অনেকক্ষণ ধরে আমার পুজো দিতে হয়। আর ঘট স্থাপনটা তো আপনাদেরকে দেখাইনি, ঘরটা কি করে স্থাপন করি। যাই হোক, শিব ঠাকুর আছে, লোকনাথ বাবা আছে, সবাইকেই যতটা পারি ভক্তি সহকারে পুজো করি। সবাইকে ফুল দিচ্ছি। ফুলগুলো এখন খুব বেশি পাওয়া যাচ্ছে না আর কি, বৃষ্টির কারণে মনে হয় ফুলের দামটাও অনেক হয়ে গেছে। যাই হোক, যতটা আনি আমার হয়ে যায় খুব ভালোভাবেই। এই যে আমার সখা আর আমাদের মা লক্ষ্মী, আমাদের কুলদেবী মা লক্ষ্মী। হুম, সবাইকে ফুল অর্পণ করছি।
ধূপ দ্বীপ জ্বালিয়ে, আজকে যেহেতু খুব তাড়া ছিল তাই ধুনো মানে ধূপের খোসাটা ধরাতে সময় লাগে তো তাই আর ওটা করিনি। একদম সহজ পদ্ধতি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। আর ধূপ দ্বীপ জ্বালিয়ে সবাইকে দেখিয়ে সুন্দর করে সবাইকে ধূপ দ্বীপ দেখালাম। দেখানোর পরে তারপরে শুরু হবে আমার মন্ত্রপাঠ। মন্ত্রপাঠ করতে আমার অনেকটা সময় লাগে।
দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো বিশ্বরূপস্য ভার্য শ্রীপদ্মে পদ্মলে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো বিশ্বরূপস্য ভার্য শ্রীপদ্মে পদ্মলে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রীম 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 নম শিবায় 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 নম শিবায়।
এইভাবে আমি অনেক ঠাকুরের মন্ত্র পাঠ করি, মানে তাদের স্মরণ করি আর কি। আর তারপরে তো আছে আমার কৃষ্ণকালী মা।
জয় মা কৃষ্ণকালী, জয় মা কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণ কালী মা, জয় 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 জয় কৃষ্ণ কালী মা, জয়।
কৃষ্ণকালী মাকে আমি প্রতিদিন আমি কৃষ্ণকালী মায়ের সকালবেলা ঘুম থেকে ওঠার সময় বাসি বাসি বিছানাতেই একশো আটবার জপ করি। তারপর পুজো দেওয়ার সময় করি, ঠাকুরকে যখন পুজো দিই তখন আবার একশো আটবার জপ করি। তারপর সন্ধ্যাবেলা করি, তারপর শোয়ার সময় করি। আমি প্রতিদিন চারবার কৃষ্ণকালী মাকে স্মরণ করি একশো আটবার করে।
শ্রী লক্ষ্মী দুর্গৈ নম লক্ষ্মী দ্বাদশ নমস্তকম। তৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাং স্থিরা কৃষ্ণ তথা ভগিময় স্থিরেশ্বরী কমলা লক্ষ্মীস্তলা প্রতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালসী সম্পদ প্রদা শ্রীপদ ধারিণী দ্বাদশয়তনী নামানি লক্ষ্মী সংপূজ্য চ পঠে স্থিরা লক্ষ্মী ভবে তস্য পুত্র তারা দেবী সব পুষ্পাঞ্জলি মন্ত্রং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয় যা গতিস্তৎ প্রপন্নমং স্বামী ভুবর্তর্চন প্রণাম মন্ত্রম বিশ্বরূপস্য বর্জাসী পদ্মে পদ্মলে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
আর সারাদিন তো আছেই। তারপরে পাঁচালি পড়া শুরু হলো। পাঁচালি তো পড়তেই হবে, আজ বৃহস্পতিবার।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃত মন্দে বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি ভক্তি ভরে উভরলে প্রণমিল তিনি। করচরে লক্ষ্মীর সম্মতি ঋষিবর এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোকে পানে মাগো চাহু একবার, মর্তবাসী অন্যভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নর নারী দুঃখে সদা চলে। শুনি লক্ষ্মী নারদের বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মী রূপা নারী সৃষ্টি পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেথা করিছে ভ্রমণ। প্রতি গৃহে এই রূপ পাপের আকার, অচলা হইয়া সেথা থাকে কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কি রূপে প্রসন্ন তুমি হবে নারী নারীগণে, কি রূপে পাইবে তারা তব পদছায়া।
ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া।
বৃহস্পতিবার বলে কথা, আর লক্ষ্মীর পাঁচালি তো পড়তেই হবে। পাঁচালি পড়তে হাতে কিন্তু ফুল আর দুব্বো নিয়ে বসতে হয় পাঁচালি পড়ার সময়। তারপরে পাঁচালি টাচালি পড়ে এবার মাকে সুন্দর করে আবার মাকে প্রদীপ দেখাচ্ছি। শুধু মাকে নয়, সব ঠাকুরকে প্রদীপ ধূপ দ্বীপ দেখিয়ে সুন্দর করে ধূপ দ্বীপ দেখাবো, দেখিয়ে তারপর সবার জন্য প্রার্থনা করি মায়ের কাছে যে মা, তুমি সবাইকে, তুমি পৃথিবীর তোমার সকল সন্তানদের মঙ্গল রেখো, মঙ্গল করো তুমি। তোমার সন্তানরা যেন কোনোদিন ভাতের অভাবে না থাকে, অন্তত ডাল ভাতের যোগান তুমি দিও। তুমি সবাইকে ভালো রেখো মা, তুমি খুব ভালো থেকো এবং তোমার সকল সন্তানকে ভালো রেখো।